আবার একটা নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ৪টি ক্যাটাগরি থেকে ২৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে সব কিছু এক এক করে দেখায় দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। অফিস সহায়ক ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। এই পদটির জন্য ৭ জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এই পদটির জন্য ১০ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতি স্পিড থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে কম্পিউটার অপারেটর ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে থাকতে হবে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। যে কোনো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদটির জন্য বেতন ধরা হবে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। এই পদটির জন্য ৭ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার পরীক্ষায় সাত লিপিতে প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ, ইংরেজিতে ৭০ শব্দের গতি স্পিড থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে গতি বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি স্পিড থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে বিষয়গুলো দেওয়া আছে দেখুন, এখানে বয়সের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স ১/৫/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে আরও বলা হয়েছে ১ ও ৩ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য বিভাগীয় প্রার্থীদের জন্য ৪০ বছর পর্যন্ত নিখিলযোগ্য আবেদন করতে পারবেন। তারপরে যে বিষয় দেওয়া আছে চাকরির আবেদনপত্র সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। এখানে পরীক্ষার ফি কত টাকা নেওয়া হবে সেটাই আমরা দেখে নেব নিচে। এখানে আরও দেওয়া আছে লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময়সূচি প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য আলাদাভাবে কোনো পত্র প্রেরণ করা হবে না। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী। এখানে আবেদন শুরু হয়েছে ২০/৫/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ ১৯/৬/২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এখানে ছবির দৈর্ঘ্য ৩০০ ইন্টু প্রস্থ ৩০০ পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ ইন্টু প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবির মধ্যে হতে হবে।
পরীক্ষার ফি দিতে পারবেন যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি SMS করে। ১, ২ ও ৩ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা, ১১২ টাকা এবং ৪ নং ক্রমিক পদের জন্য হবে ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা খরচ পড়বে। ৭২ ঘন্টার মধ্যে ফি জমা দিতে পারবেন। এখানে SMS যেভাবে সেন্ড করতে হবে, এখানে প্রথম SMS যেভাবে সেন্ড করতে হবে ইউজার আইডি লিখে ১৬২২২ নম্বরে। দ্বিতীয় SMS এখানে দেওয়া আছে, দ্বিতীয় SMS send করতে হবে পিন লিখে সেন্ড করতে হবে ১৬২২২ নম্বরে। তারপরে এখানে প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি এই লিঙ্কের মাধ্যমে জানানো হবে। প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইন প্রবেশপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত ফোনটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। পরীক্ষার বিষয়টি মোবাইল নম্বরের মাধ্যমে জানানো হবে SMS এর মাধ্যমে। তো প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরির ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।